অবশ্যই আমি ভালোভাবে দেখছি না আরকি। ঠিক আছে?
হুম, হুম।
এটা খুবই খারাপ একটা ব্যাপার হয়েছে। হ্যাঁ? সে যেই হোক, চাঁদা না দেওয়ার জন্য তাকে এভাবে পাথর নিক্ষেপ করে মারবে? এটাই কি আমরা মানে আসলে মনে হচ্ছে যে এই ঘটনাগুলো দেখে মানুষকে মানুষ বলে মনে হচ্ছে না। মনে হচ্ছে রাস্তার সে কুকুরের মতো। কুকুরকে যেমন আগে দেখলেই মানুষ পাথর নিক্ষেপ করে যা হাতের কাছে থাকতো তাই দিয়ে মারতো। ঠিক সেরকম অবস্থা। মানে বর্তমানে প্রেক্ষাপটে এরকমই অবস্থা দেখছি।
বর্তমানে দেখতে
হ্যাঁ, এর আগে তো মানে এই যারা ছাত্র দল এরা এরা তো হচ্ছে বলেছিল যে আমরা খুব সুন্দর একটা দেশ উপহার দিব। কিন্তু তার তো কোনো রকম পরিবর্তন আমি দেখতে পারতেছি না।
হুম।
হুম? অনেক আগে যেরকম দেখেছিলাম মানুষের কোনো মূল্যায়ন ছিল না। ঠিক ওরকম পশুর সমান মানসিক পশুর ন্যায় মানুষকে দেখা হতো। ঠিক এখন ওই অবস্থাটাই আমি দেখতে পাচ্ছি। ঠিক আছে? আমরা আসলে আমাদের কোনো নিরাপত্তা নাই। আমরা খুবই নিরাপত্তাহীনতায় ভুগতেছি আরকি। আমরা মেয়েরা তো আরো বিশেষ করে বেশি। ঠিক আছে?
মেয়েরা বেশি নিরাপত্তায় আছেন,
নিরাপত্তাহীনতায় আছে।
নিরাপত্তাহীনতায় আছেন।
হুম। না, কখনোই না।
ছিল।
আমরা খুব সুন্দর আমাদের সবুজ একটা বাংলাদেশ চেয়েছিলাম। কিন্তু আমরা তার কিছুই পাচ্ছি না। আমরা মেয়েরা আগে যতটা এখন জনগণ শুনলে হয়তোবা কিভাবে নিবে আমি জানি না। তবে অ্যাকচুয়ালি আমরা ওই সময়েতেও লীগের সময় আরকি অ্যাকচুয়ালি আমরা তো অনেক বেশি মেয়েরা নিরাপত্তার মধ্যে ছিলাম। এখন তো ওরকম নিরাপত্তা আমরা পাই না।
হুম,
মেবি হয়তোবা এরকম আসবে, আমরা এটাই প্রত্যাশা করি যে সুন্দর একটা পরিবেশ আসুক, আমরা মেয়েরা, আমরা জনগণ, আপামর জনগণ আমরা যে ইয়ার মধ্যে থাকি, নিরাপত্তার মধ্যে থাকি, এটাই আমরা চাই।
হুম। আপনি বলতে চাচ্ছেন কি আওয়ামী লীগের সময় ভালো ছিলেন?
অবভিয়াসলি ভালো ছিল। ভাই এতে আমার জনগণ আমাকে যাই বলুক না কেন, আমি এটাই বলব যে অবভিয়াসলি ভালো ছিল।
হুম।
শুনেন ভাই, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে চুরি কে না করে? চুরি কিন্তু সবাই করে।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু কিছু করে চুরি করলে সেটার একটা মধ্যে একটা সামঞ্জস্যতা থাকে। কিন্তু আমি কিছুই করলাম না, শুধু খেয়েই গেলাম, হুম?
হুম, হুম।
দেশের জন্য কিছু করলাম না। এটাও আমরা কিন্তু আশা করি না সরকার প্রধানদের কাছে আরকি। দেশের উম
কেমন বাংলাদেশ চান আপনি?
আমরা অবশ্যই একটা ফেয়ার বাংলাদেশ চাই। বাংলাদেশে আমাদের একটা আমরা সেই ইয়ের সময় স্বাধীন ৭১ এর যুদ্ধের সময় আমরা ৩০ লক্ষ প্রাণ দিয়ে যে বাংলাদেশটা আমরা আশা করেছিলাম, বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে মত প্রকাশের সুযোগ থাকবে, হুম?
হুম।
একদম নিরাপত্তার মধ্যে থাকবে। টোটাল আমরা সেরকমই একটা বাংলাদেশ চাই। একদম ফেয়ার একটা বাংলাদেশ। ঠিক আছে? আমরা সাধারণ জনগণ তো এটাই সবার কাছে প্রত্যাশা করি।
সরকার কি দেশ চালাতে ব্যর্থ?
এখনো তো সেরকম কিছু শুভ কিছু দেখি না। ঠিক আছে? তবে এটাও ঠিক যে আওয়ামী লীগ যে ক্ষয়টা করে গেছে সেটা পূরণ করতেই তো এখন আমাদের সরকার ব্যতিব্যস্ত। হয়তোবা এগুলো মেকআপ দেওয়ার পরে একদিন ঠিক হয়ে যাবে। এটাই আমরা চাই, এটাই আমরা আশা করি।
আশা করি। আগামী নেতৃত্ব কেমন হওয়া উচিত?